আজকে হেসো হবে পানি পুকুরে। একদিন লাগবে ভাই আসতে,
হ্যাঁ, এই আজকে নয়, কালকে ইনশাল্লাহ দিবে।
কালকে ধরতে পারবে না আল্লাহর রহমতে। এই যে সাপ যাইতে আছে অ্যানাকোন্ডা,
আইসি সবাই আইয়ে দাঁড়াইছে, মেশিন নামায় না গাড়ি।
পানি
এই মাছ হয়ে গেছে। এই যে শয়তান মাছগুলো আছে না,
হ্যাঁ হ্যাঁ, এই ভাই সব জায়গায় ভাই, ও আজকে এবারে কষ্ট না,
হ্যাঁ এই জন্য এই এসাইতে আছে।
অনেকের ভুয়ের কাঁচা তলায় না, হ্যাঁ ভুয়েরও আছে।
একালে এবার সুগাম পুকুর বুঝছেন, শুকাইয়া তারপরে নতুন করে আবার মাছ ছাড়বো।
এই সোয়ের কাঁচা তলায়। হ্যাঁ,
এইখানে
আস না নামলে ওষুধ দিয়ে দিলেই হয়।
ডানে উঠে, হ্যাঁ।
বাবা সাইকেল লাগ দেখছি
এই পাশ দিয়ে দেখেন দেখেন।
ছাড়লাম।
এটা দেখো না, দাঁড়াও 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 শিবন দাঁড়াও, কোদালটা কি
মেশিন কি রহিক পেদার?
না না ভাই, এই মেশিন অগো
ও
মেশিন নষ্ট, কাটা ভরা।
এইটা হ্যাঁ কাটিয়ালাম
হ্যাঁ করবে ওরা আইয়া
ওই পাইতে নিতেন কাঁঠাল গাছের।
কোথাও খুব
তুমি কোপ দিতে কোদাল
আর খান থেকে হ্যাঁ জ্বালায় ওই ঘুরে কিনা পরে থোত না লইয়ে। আবার ইসুফ মাদার না নাম 108টা শেষ।
হ্যাঁ আর কামাই বই দে
কে কি হইছে?
গাছ কাটছে, গাছে কোনে মনে পড়ছে নাকি ভেঙ্গে গেছে এককালে।
গাছ রানা রানা বাদ যাবে
আল্লাহ কয়
লাইন যেরকম জলে
বেতার ওষুধ দিছে, বসে লই গেছে।
কি পড়ছে গাছ সেখানে?
গাছ কাটতে আছে গাছ।
গাছ ভাই গাছ কাটতে আছে না, ওই ডাল পর
হ্যাঁ
হইছে হইছে হইছে, আসুক পানি ওঠে।
পাত গেছি গিয়ে কই দেখ,
হ্যাঁ লাগবে ওনার বেশি, এই জন্যই তো বেশি বেশি লাগে তো। না না লাগবে না।
এখানে পানি ফেলবে ওইটা সেখানে অনেক বেশি। কাপড় পাইপ দিলে কাপড় ছিঁড়ে, তা কাপড় পাইপ দে,
না
একটা যাইয়া দেখেন আগে।
সিরে কাপড় ছোট, কাপড় ভাই বড়, এটা বড় কাপড়ের ভাই এইটার সাথে বড়।
ছোট হইলে পাইপ পাইপ দে দে, কাপড় পাইপ দে বেটা।
তাহলে কাপড় বালতিটা সরাই দিই, ব্যান্ডটা সরাই গেল।
এইটা কোন রকম ছুটি মুটি যাইতে বেশি চালাইলে
বেটারি তো চার্জ না থাকলে ওটা তো চালাম, ওটা চার্জ না থাকলে বেটারি তো চালাম।
এটা দেবে খালে, যেহেতু পাতা আছে, পাতা কুড়াই আমরা এই জন্য দিয়ে নিতে হয়, নাহলে তো মেশিন চলে না, পানি ওঠে না।
সারে পানি কি নাই সামনে?
না,
না,
ওই পাইপ খুললে আবার পানি দিয়ে বালতি আনতাছি, মোড়েও নাই।
নাই না। বান্ধে সামনে বেতাল। হ্যাঁ, বান্ধে সামনে যদি খোলা লাগে তাই মেজাজ যায় গরম হয়ে যাবে।
পানি ওখান দিয়ে পরে ওই নিচে আমার পাতের দিয়ে
একটু মাটি লাগিয়ে মেলা মাটির মাটি।
ঠিক আছে, পানি ডুবে গেছে। এই যে পানি আসছে, পানি যাইতেছে। এভাবে আজকে সারাদিন মেশিন চলবে, কালকে সকালে ইনশাল্লাহ মাছ ধরতে পারবে, আর তখন ইনশাল্লাহ দেখাবো আপনাদের। আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। সবাই নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো দেখি কত দূর এসা হইছে। সে সকাল 11টার দিকে বসাইছে মেশিন, এখন মাগরিবের আজান দেবে একটু পরে। ওই যে ঘাটলা পর্যন্ত ছিল, এখন ওই নামছে, এখনো পানি আছে যা, সারা রাত্র চলবে মেশিন। সারা রাত্র মেশিন চললে সকালবেলা, কালকে সকাল ছাড়া মাছ ধরা যাবে না।